ইলেকশন আইলে আমরা তাদের পাই, এরা সব আমাদের পুরানা কর্মী।
ভালো আছেন না সবাই? ভালো আছেন?
এটা আমাদের অনেক ছোটবেলা থেকে আমাদের সাথে আছে, বাবা ছিল আমাদের কর্মী।
ভালো আছেন ভাই?
তো যাই হোক, এখন বক্তব্য দিচ্ছেন। যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আমরা তো সর্দারপট্টি আছি, আসেন। হ্যাঁ, সর্দারপট্টি, সর্দারপট্টি।
আজকে ঢাকা ছয় আসনে চল্লিশ নম্বর ওয়ার্ড থেকে
জনি, আমরা গগনজ মোড়ে, গগন।
আসন্ন বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে সফল করার লক্ষ্যে এই প্রচার জনসংযোগ কর্মসূচি উদ্বোধনী পথসভায় উপস্থিত আমার সামনে এলাকাবাসী, প্রিয় ভোটারগণ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দুঃখিত, একটু আমার গলা একটু সমস্যা হচ্ছে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় এলাকাবাসী, আমরা আজকে প্রায় বেশ কয়েকদিন, আর মনে হয় দশ দিন বাকি রয়েছে, আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী দশ তারিখ পর্যন্ত আমরা প্রচারণা করতে পারবো। তারপরে বহুল আকাঙ্ক্ষিত বারো তারিখে আমাদের সেই সতেরো বছরের দীর্ঘ আন্দোলন সংগ্রাম, এত জীবন দান, এত গুম খুন এবং গণহত্যার শহীদদের রক্তের বিনিময়ে প্রাপ্ত নতুন বাংলাদেশের আশায় যে আমরা নতুন একটা গণতান্ত্রিক বাংলাদেশের আশায় যে নির্বাচনটি পেতে যাচ্ছি, সেই নির্বাচনটি বাংলাদেশের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদেরকে যে কোনো মূল্যে নিশ্চিত করতে হবে যে একটি সুষ্ঠু, স্বাভাবিক, নিরপেক্ষ নির্বাচন আমরা অনুষ্ঠিত করতে পারি এবং শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক পন্থায় ক্ষমতা হস্তান্তরের পথ সেটা আমরা শুরু করতে পারি। এই শুরুর মাধ্যমেই কিন্তু নির্ধারিত হবে আগামী দিনে বাংলাদেশ কোন পথে যাবে। যদি আমরা সুষ্ঠুভাবে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের একটা দৃষ্টান্ত, একটা নজির বাংলাদেশ স্থাপন করতে পারে, তাহলে পরবর্তী যে নির্বাচনগুলো হবে সেগুলাও একটা গণতান্ত্রিক পন্থায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি কোনো কারণে এখানে কোনো ধরনের সমস্যা তৈরি হয়, তাহলে আবারও আমরা একটা বাংলাদেশ এবং আমাদের ভবিষ্যৎ একটা বিপথের দিকে ধাবিত হবে। তো প্রিয় উপস্থিতিবৃন্দ, আপনারা লক্ষ্য করবেন যে আমরা অত্যন্ত সহনশীলতার পরিচয় দিচ্ছি, অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের প্রতিদ্বন্দ্বী সকল রাজনৈতিক দলগুলোর সাথে আমরা নির্বাচনী মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছি। কিন্তু দুঃখজনক হলেও এটাই বাস্তব যে বিভিন্ন জায়গায়, বিশেষ আমাদের এখানে কতটুকু হয়েছে আমি জানি না, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের প্রতিদ্বন্দ্বী দলের প্রার্থীরা, এক বা একাধিক দলের প্রার্থীরা বিভিন্নভাবে আমাদেরকে উস্কানোর চেষ্টা করছে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে, ব্যক্তিগত আক্রমণের একেবারে চরম সীমা লঙ্ঘন করে গিয়েছে। বিগত আওয়ামী ফ্যাসিবাদের আমলেও আমরা দেখেছি এই ধরনের ব্যক্তিগত আক্রমণ, হুমকি ধামকি দিত ক্ষমতায় থেকে, কিন্তু এরকম কন্টিনিউয়াস অনবরত পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করা এবং ব্যক্তিগত আক্রমণ করা, এমনকি আমি আমার ক্ষেত্রেও যদি বলি, আমার মৃত বাবাকেও পর্যন্ত টেনে নিয়ে আসা হচ্ছে বারে বারে এই ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ডের মাধ্যমে। নানা ধরনের কটু কথায় দিয়ে আমাদেরকে আক্রমণ করা হচ্ছে। তো আমরা অত্যন্ত ধৈর্যের সাথে এগুলা মোকাবেলা করব। আমরা কোনো ধরনের ফাঁদে পা দিব না, কোনো ধরনের সংঘর্ষ জড়ানোর কোনো সুযোগ, কোনো কিছুতেই আমরা কান দিব না। আমাদের লক্ষ্য একটাই, আগামী বারো তারিখ যে কোনোভাবে আমরা নির্বাচনটা একটা স্বাভাবিক প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। বাংলাদেশের জনগণ বিপুল ব্যাপক একটা জনসমাগম ঘটাবে ভোট কেন্দ্রগুলায় এবং সকল ষড়যন্ত্র, সকল ধরনের যে ষড়যন্ত্র করা হচ্ছে সেগুলা পানির সাথে ধুলার সাথে উড়ে যাবে, পানির সাথে ভেসে যাবে, কোনো কিছু আমাদেরকে আটকাইতে পারবে না ইনশাআল্লাহ। এটা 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 স্পষ্ট হয়ে গিয়েছে যে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলা তারাই আসলে ক্ষমতাসীন হয়েছিল বিগত চব্বিশে পাঁচই অগস্টের পর থেকে। এখন যেহেতু একটা নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতার পট পরিবর্তনের সময় চলে এসেছে, তারা ক্ষমতাচ্যুত হওয়ার ভয়ে যেহেতু তাদের ক্ষমতা চলে যাবে, সেই কারণে আমার মনে হচ্ছে যে তারা যে কোনো মূল্যে নির্বাচনের আগে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, যাতে শেষ বেলায় গিয়ে তারা বলে যে আমাদের লেভেল প্লেইং ফিল্ড নাই, আমরা নির্বাচনে যাব না, নির্বাচনটা বানচাল করা যায় কিনা। তবে কোন দল কি করলো না করলো তাতে কিচ্ছু আসে যায় না, আমাদের কোন প্রার্থী কি বললো তাতেও কিছু আসে যায় না। এমনকি প্রার্থীদেরকে যে হত্যা করা হয়েছিল তখন আমি বলেছিলাম আমাদের আরো অনেককেও যদি হত্যা করা হয় তাতেও কিছু আসে যায় না, কারণ আগামী নির্বাচনটা হচ্ছে বিশ কোটি মানুষের ভবিষ্যতের নির্ধারণের নির্বাচন। আগামী নির্বাচনটা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণের নির্বাচন। তাই দেশি বিদেশি ষড়যন্ত্র থাকবেই, এটাতে আমরা নতুন করে আমাদেরকে এটা দেখতে হবে না, আমরা তো এই ষড়যন্ত্র মোকাবেলা করেই আসছি। তো যাই হোক, প্রিয় এলাকাবাসী, উপস্থিত ভোটারবৃন্দ, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই, অনেক কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি আমার আসতে বিলম্ব হয়েছে, আমার একটু অসুস্থতার কারণে এই বিলম্বটি হয়েছে। আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছি, প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি এই আসনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে উপহার দিতে, আমাদের নেতা তারেক রহমানকে এই আসনটি আমরা বিপুল ভোটে ধানের শীষের পক্ষে জয়লাভ করিয়ে আমরা চাই আমাদের, ঠিক আছে, thank you, আমাদের নেতা তারেক রহমানকে উপহার দিতে। উনি আমার উপরে যে আস্থা রেখেছেন, আমাদের উপরে যে আস্থা রেখেছেন, আমাদের যে টিম ঢাকা ছয় দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ আমরা বিগত মেয়র নির্বাচন করেছি, আন্দোলন সংগ্রাম করেছি, হরতাল করেছি, মিছিল মিটিং করেছি, অনেক কিছু করেছি। এখন আমাদের উপরে আস্থা রেখেছে, ইনশাল্লাহ এই আস্থার উপযুক্ত প্রতিদান আমরা দল এবং আমাদের নেতাকে দিব ইনশাল্লাহ, আপনাদেরকে সাথে নিয়ে। উপস্থিতি এলাকাবাসী, আর বক্তব্য দিব না, আপনারা ভালো থাকবেন, আমাদের আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ কোনো কিছু আমাদেরকে আটকাতে পারবে না। এই আসন ধানের শীষের ঘাঁটি, এই আসন বিএনপির ঘাঁটি, এই আসন শহীদ জিয়ার ঘাঁটি, এই আসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, এই আসন তারেক রহমানের ঘাঁটি, গেন্ডারিয়ার মাটি তারেক রহমানের ঘাঁটি ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালাম।